আরে কি ব্যাপার, আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে। হুম, তোমার আপা কই?
ভেতরে।
ভিতরে? ভিতরে যাওয়ার দরকার কি? তোমার সঙ্গে এখানে একটু মজা করি।
এই পৃথিবীতে তুই আর আকাশ ছাড়া আপন বলতে আমার আর কেউ নেই। আমি আকাশকে অনেক ভালোবাসি আর তোকে অনেক বিশ্বাস করি। তুই এমন কিছু করিস না যাতে তোর প্রতি আমার বিশ্বাসটা ভেঙে যায়। আর তুই তো জানিস আমি প্রেগনেন্ট, আর কদিন পর আমি বাচ্চার মা হব। আমি আমার বাচ্চাকে বলবো তোকে যেন আম্মু বলে ডাকে।
আমাকে আম্মু বলে ডাকবে কেন আপু?
তুই তো আমার বাচ্চার খালা হবি, আর খালা তো মায়ের সমানই, তাই না?
কি করছো?
ধরবেন না আপনি আমারে।
কেন ধরবো না তোমাকে?
আপু আমাকে অনেক বিশ্বাস করে, আমি আপুর বিশ্বাস নষ্ট করতে চাই না।
আরে তোমার আপু কি জানবে তোমার সাথে আমার সম্পর্ক? চলো না।
না জানুক, আমি আপুকে ঠকাতে পারবো না। সরো না,
আরে শুধু আজকে চলো। কেন না?
আপনি যদি এরকম ভাবে জোরাজুরি করেন তাহলে আমি আপুর কাছে বলে দিব।
কি আপুর কাছে বলে দিবি?
হুম।
তোর জন্য আমি এত কিছু করতেছি, তুই যখন যা চাচ্ছিস তখন আমি তোকে তাই দিচ্ছি।
ছি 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 ছি, আমি তোমাকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম, আর তুমি আমার মামার তো বোনের সঙ্গে নোংরামি করছো।
আরে কি আজে বাজে কথা বলছো? আমি কেন ওর সঙ্গে নোংরামি করতে যাব? তোমার কি মাথা ঠিক আছে?
তুমি কিচ্ছু করনি?
আরে না, পাগল নাকি?
হ্যাঁ,
আমার সঙ্গে কিছু করতে যাবো কেন? কি ব্যাপার, কি করো?
কাজ করতে। বিশ্বাস কর আপু, আমি টাকা চুরি করি নাই। তোমাকে বিশ্বাস কর।
চুপ, মিথ্যাবাদী কোথাকার! তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস আমাকে? হ্যাঁ, এই চল বের হ, বের হ।
এই যে তোমার এই কাজের মেয়েটা আর কি, আর তোমার স্বামী, ওদের ভিতরে কিন্তু আসলে একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ জি
হ্যাঁ ছিল।
আন্টি, আপনি এসব কথা বলছেন?
আর আমি তো নিজে দেখছি, আবার তোমাকে প্রমাণ দেওয়ার জন্য আমি ভিডিও করে রাখছি, তুমি চাইলে দেখতে পারো। দাঁড়াও তোমাকে দেখাই।
কি ব্যাপার, কি করো?
কাজ করতে।
এই কই তুমি? আমি তো রেডি।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
না, ওই পানি খেতে আসছি আমি এখানে।
পানি তো ডাইনিং রুমেই ছিল, এখানে আসার কি দরকার ছিল শুনি?
হ্যাঁ আচ্ছা তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। ইভা, এদিকে আয়,
বলো।
বস। ইভা, একটা কথা বলি, এই পৃথিবীতে তুই আর আকাশ ছাড়া আপন বলতে আমার আর কেউ নেই। আমি আকাশকে অনেক ভালোবাসি আর তোকে অনেক বিশ্বাস করি। তুই এমন কিছু করিস না যাতে তোর প্রতি আমার বিশ্বাসটা ভেঙে যায়। আর শোন, আমার কোম্পানিতে আমার বেতনটা বাড়ায় দিছে, তাই আমি ভাবছি তোর বেতনটাও বাড়াবো। আর তুই তো জানিস আমি প্রেগনেন্ট, আর কদিন পর আমি বাচ্চার মা হব। আমি আমার বাচ্চাকে বলবো তোকে যেন আম্মু বলে ডাকে।
আমাকে আম্মু বলে ডাকবে কেন আপু?
তুই তো আমার বাচ্চার খালা হবি, আর খালা তো মায়ের সমানই, তাই না?
ও আচ্ছা, হ্যাঁ এখন বুঝছি। আর শোন, আমার বেতন টেতন বাড়াইতে হবে না, আমি তো একলা মানুষ, তোদের এখানেই থাকি, তোদের এখানেই খাই, আমি এত টাকা দিয়ে কি করব। বুঝছিস না? টাকা লাগবে না। আর তুই বিশ্বাস রাখতে পারিস, আমি এমন কিছু করবো না যেটা দিয়ে তোর বিশ্বাস নষ্ট হবে।
এই জন্যই তো আমি তোকে অনেক বিশ্বাস করি আর ভালোবাসি। যা কাজ কর।
কি করিস আপু?
কিছু না, এমনি বসে আছি। কি হয়েছে, কিছু বলবি?
একটা কথা বলবো,
হ্যাঁ বল।
তুই আমাকে বিশ্বাস করিস?
হঠাৎ এই কথা?
না জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, আমি তো তোকে সেদিনে বললাম আমি নিজের থেকেও তোকে বেশি বিশ্বাস করি।
না, আমি যদি তোকে কিছু বলি তুই বিশ্বাস করবি?
কেন করব না? কি হয়েছে বল।
তাহলে শোন।
কি করছো?
ধরবেন না আপনি আমারে।
কেন ধরবো না তোমাকে?
আপু আমাকে অনেক বিশ্বাস করে, আমি আপুর বিশ্বাস নষ্ট করতে চাই না।
আরে তোমার আপু কি জানবে তোমার সাথে আমার সম্পর্ক? চলো না,
না জানুক, আমি আপুকে ঠকাতে পারবো না। সরো না,
আরে শুধু আজকে চলো। কেন না?
আপনি যদি এরকম ভাবে জোরাজুরি করেন তাহলে আমি আপুর কাছে বলে দিব।
কি আপুর কাছে বলে দিবি?
হুম,
তোর জন্য আমি এত কিছু করতেছি, তুই যখন যা চাচ্ছিস তখন আমি তোকে তাই দিচ্ছি, আপুকে বলে দিবি মানে?
আমি ভুল করছি এতদিন, আর ভুল করতে চাই না।
দেখো এরকম করো না, চলো, আমার আজকে খুব ইচ্ছে করতেছি, চলো না, চলো না।
সরেন আপনি এখান থেকে।
তোর এত বড় সাহস, তুই আমারে ধাক্কা দিস না? আরে আর বাড়িতে রাখান যাবো না, একটা বিহিত করাই লাগবো আজকে।
তাহলে শুনলি,
কি বলছিস তুই এসব? হ্যাঁ, তুই যা বলছিস সব কি সত্যি?
হ্যাঁ বোন, আমি ভুল করে ওর সাথে সম্পর্কে জড়িয়ে গেছিলাম। আমি নিজের ভুলটা বুঝতে পারছি, তুই আমাকে ক্ষমা করে দিস।
তুই যা বলছিস এসব কি সত্যি?
হ্যাঁ, সব সত্যি।
হ্যাঁ। আকাশ, দাঁড়া। আকাশ,
কি হয়েছে?
ছি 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 ছি, আমি তোমাকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম, আর তুমি আমার মামার তো বোনের সঙ্গে নোংরামি করছো।
আরে কি আজে বাজে কথা বলছো? আমি কেন ওর সঙ্গে নোংরামি করতে যাব? তোমার কি মাথা ঠিক আছে?
তুমি কিচ্ছু করনি?
আরে না, পাগল নাকি?
হ্যাঁ,
আমার সঙ্গে কিছু করতে যাবো কেন?
কি রে ভা, কিচ্ছু করনি?
তুই আমাকে বিশ্বাস কর, আমি সব সত্যি কথাই বলেছি।
ও এইবার বুঝতে পেরেছি, আজকে সকালে ও টাকা চুরি করে পালাচ্ছিল, আমি ওকে হাতে নাতে ধরেছি। এটা আমি তোমার কাছে জানানোর আগে ও আমার নামে তোমার কাছে বদনাম করেছে। তুই এত খারাপ, তুই এত মিথ্যাবাদী, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, যা বের হ।
দুলাভাই, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
আমি মিথ্যা বলছি, তুই মিথ্যা বলছিস, চুন্নি চোর, যা আমার বাসা থেকে বের হ।
আমি আবার কখন টাকা চুরি করলাম?
এই থামো তোমরা, কি শুরু করছো? তুই বলতেছিস তোর দুলাভাই তোর সঙ্গে নোংরামি করছে, আবার তুমি বলতেছো ও নাকি চুরি করছে, তোমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। কি বলতেছো তোমরা?
তুমি আমাকে বিশ্বাস করো না? হ্যাঁ, তাহলে আসো, আমি দেখাচ্ছি ও কোথায় টাকা চুরি করে রাখছিল। আসো
হ্যাঁ
আসো। ব্যাগ আমি এখান থেকে সরাতেই দেইনি ওকে, দেখেছো?
হ্যাঁ,
এই টাকা ও সকালে চুরি করে পালাচ্ছিল, আমি হাতে নাতে ধরেছি। এখন ও নিজের দোষ ঢাকার জন্য আমাকে অপরাধী বানাচ্ছে। এই ব্যাগটা কার?
এই ব্যাগটা তোরই।
তাহলে এখন তুমি বোঝো।
বিশ্বাস কর আপু, আমি টাকা চুরি করি নাই। তুই আমাকে বিশ্বাস কর,
চুপ, মিথ্যাবাদী কোথাকার! তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস আমাকে? হ্যাঁ, এই চল বের হ, বের হ,
বোকা পাবলিক।
বের হ আমার থেকে, বের হ, বের হ। বেঈমান, প্রতারক, আমি তোকে আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করছি। তোকে আমি কখনো আমার মামাতো বোন মনে করিনি, আমি আমার নিজের বোন মনে করে ভালোবাসছি, বিশ্বাস করছি। আর তুই আমার সাথে এই কাজটা করতে পারলি? কিভাবে করলি? তুই আমার স্বামীর নামে বদনাম করেছিস। ছি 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 ছি, আমি এটা মানতে পারছি না। তুই আমার টাকা চুরি করেছিস, এটা আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুই আমার ফেরেশতা সমতুল্য স্বামীর চরিত্রে দাগ লাগাইছিস, এটা আমি কোনোদিনও মেনে নিব না। বের হ, বের হ তুই আমার থেকে।
বিশ্বাস কর আপু, আমি টাকা চুরি করি নাই।
তোর কোনো কথা শোনার সময় আমার নেই, বের হ।
দুলাভাই এগুলো নাটক করতেছে, তুই বুঝতেছিস না কেন?
আমি কথা শুনতে চাই না, তুই আমার বাড়ি থেকে বের হ, যা। বেইমানের দল শালা, আর কোনো মানুষকে বিশ্বাসই করবো না। আসতেছি, এখন আবার কি?
আরে আন্টি আপনি?
হ্যাঁ মা, আমি আসলে হয়েছে কি জানো, ওই আমার মেয়ে না ঘরটা তালা মেরা কই যেন চলে গেছে, আমি একটু বাইরে গেছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আসেন, ভিতরে আসেন, বসেন বসেন। কি খাবেন বলেন, চা না কফি?
না কিছু খাবো না, একটু বসবো আর কি, মেয়ে আসলেই চলে যাব।
ওহ
আচ্ছা একটা কথা,
হ্যাঁ বলেন।
ওই যে তোমার বাসায় যে কাজ করতো মেয়েটা, তো মেয়েটাকে তো দেখতে পারতেছি না।
ও নাই,
নাই মানে?
মানে ওকে আমি বাসা থেকে বের করে দিয়েছি।
কে মা? মেয়েটা তো খুব ভালো ছিল।
আসলে আন্টি কিভাবে যে বলি আপনাকে, ভালো ছিল এটা আমিও জানি, আমি অনেক বিশ্বাস করতাম, কিন্তু ও না আমার স্বামীর নামে অপবাদ দিয়েছে, এই জন্য ওকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
কি অপবাদ দিছে?
আন্টি আসলে আমার স্বামীর নাকি চরিত্র খারাপ, ওর সাথে নোংরামি করছে, ওই এই অপবাদ আমার স্বামীর নামে দিয়েছে, এই জন্য আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আপনি বলেন আন্টি, আমার স্বামী কি খারাপ মানুষ? হ্যাঁ, ফেরেশতার মতো মানুষ একজন, ওর নামে যদি এইরকম একটা অপবাদ দেয়, ওকে কি এই বাড়িতে রাখা যাবে?
আসলে আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
এই কথাটা আমার অনেক আগেই বলার দরকার ছিল, কিন্তু বলি নাই। চিন্তা করছি তোমার সংসারে যদি অশান্তি হয়, এই জন্য কথাটা বলি নাই। এই যে তোমার এই কাজের মেয়েটা আর কি, আর তোমার স্বামী, ওদের ভিতরে কিন্তু আসলে একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ জি।
হ্যাঁ ছিল।
আন্টি আপনি এসব কথা বলছেন?
আর আমি তো নিজে দেখছি, আবার তোমাকে প্রমাণ দেওয়ার জন্য আমি ভিডিও করে রাখছি, তুমি চাইলে দেখতে পারো। দাঁড়াও তোমাকে দেখাই। হুম,
আরে কি ব্যাপার, আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে। হুম, তোমার আপা কই?
ভেতরে।
ভিতরে? ভিতরে যাওয়ার দরকার কি, তোমার সঙ্গে এখানে একটু মজা করি।
বুঝলা, আমি বলতে চাইছিলাম অনেকবার, কিন্তু আমার মেয়ে বলছে আম্মু থাক, বলার দরকার নেই। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ হয়েছে তো চলে যাই। হ্যাঁ থাকো।
হ্যাঁ আন্টি।
আর আমার মনে হয় তুমি ভুল করছো মেয়েটাকে বের করে দিয়ে।
না না, এটা আমি কি করলাম?
কি ব্যাপার, তুমি লাগেজ মাগেজ নিয়ে রেডি হয়ে আসো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ যাচ্ছে তো, কিন্তু আমি না, তুমি যাচ্ছ।
আমি যাচ্ছি কোথায়?
কোথায় কোথায় কোথায়?
আরে কি ব্যাপার?
চুপ! দুশ্চরিত্রা, বিশ্বাসঘাতক, তোর মতো জঘন্যতম পুরুষকে বিশ্বাস করে আমি অনেক বড় ভুল করেছি। তুই আমার মামাতো বোনের সাথে সম্পর্কে জড়ায়ে আমার মামাতো বোনের সাথে নোংরামি করে আবার উল্টা অপবাদ দিয়েছিস আমার বোনকে, না? আর তোকে বিশ্বাস করে আমি আমার বোনকে মিথ্যা অপবাদ দিয়ে এবাড়ি থেকে বের করে দিলাম। ছি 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 ছি, তুই আমার স্বামী? হ্যাঁ,
আরে তুমি কি বলছো এসব? কার কাছে কি শুনছো?
কি বলছিস তুই বুঝতে পারতেছিস না? হ্যাঁ কি বলছিস বুঝতে পারতেছিস না, শয়তানের বাচ্চা? এই বল, স্বীকার কর, সত্যিটা বল, তুই আমার বোনের সঙ্গে নোংরামি করিস নাই? কি হলো, স্বীকার কর।
আরে কি স্বীকার করবো? কি আজে বাজে কথা বলছো? আমি কিচ্ছু করিনি তোমার মামাতো বোনের সাথে।
কিছুই করিস নাই?
না।
হ্যাঁ, তুই তাহলে স্বীকার করবি না? না,
আরে কিছু করলে তো স্বীকার করবো। কি ফালতু কথা বলতেছো তুমি?
আমার যা বোঝার আমি বুঝে গেছি। আমি আর তোর থেকে সত্যিটা জানতেও চাই না, তুই তোর মুখ থেকে বলবি এটা শুনতেও চাই না। বের হ, তুই আমার বাড়ি থেকে বের হ। তোর মতো জঘন্যতম পুরুষের সঙ্গে আমি অথই আর ঘর করবো না। বের হ, জাহান্নামে চৌরাস্তা যাবি।
আমি কোথায় যাব?
আজকের পর থেকে তুই কি করবি না করবি সেটা আমি আর কখনো জানতেও চাইবো না, দেখতেও চাইবো না। তুই বের হ আমার বাড়ি থেকে, বের হ।
আরে আমার কথাটা শোনো না।
কি শুনবো? হ্যাঁ, তুই কিচ্ছু করিস নি?
আমি কিচ্ছু করিনি তোমার বোনের সঙ্গে। না।
তুই যে আমার বোনের সাথে নোংরামি করেছিস সেই ভিডিও আমার কাছে আছে, আমি নিজের চোখে দেখেছি। তোর কারণে কি আমি আমার নিজের চোখে অবিশ্বাস করব? হ্যাঁ, আমি তোর কোনো কথা শুনতে চাই না, বের হ। তুই এখনই আমার বাড়ি থেকে বের হবি, যা বের হ।